শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6টা, আর আজকে আমাদের বারাবনি বাড়িতে বিপত্তারিণীর পুজো আছে। আজ মঙ্গলবার, তো সেই জন্য দেখুন আমি রেডি হয়ে গেছি। আর এই বাসের জন্য ওয়েট করছি, অভিজিৎ আমাকে ছাড়তে এসছে। অভিজিৎ এখন যাবে না বাড়ি, ও পরে যাবে সন্ধ্যাবেলায়, এখন ওর ক্লাস আছে, তাই আমি বাসে যে চলে যাব। আর আমি স্নান করে নিয়েছি, একবারে গিয়ে পুজোর রেডি করব। এখন দেখুন 6টা 10-15 বাজে। এত সকালেও রোদটা যখন গায়ে লাগছে না, গাটা জ্বালা করছে। আর দেখুন বাস আসছে। আগে বারাবনি যাওয়ার জন্য বাসগুলোতে এত ভিড় হতো না, চাপাই যেত না। এখন শেয়ার অটো টোটো হওয়াতে এখন বাসে ভিড়টা কম হয়। ঘন্টা হলো আমি চলে এসেছি বাড়িতে। আর এই দেখুন আমি ঠাকুর ঘরে এসে ঠাকুর প্রণাম করে ঠাকুরের কাজগুলো একটু সেরে নিই। মা আর কাকিমা এখনও স্নান করেনি, মা কাকিমা একটু দেরি হবে স্নান করতে। আমি বাকি কাজগুলো এখন তাকে ঠাকুর ঘরে সেরে নিই, পুজোটা করে নিই। মা দুর্গার সিংহাসনে যত পুরনো ফুল ছিল, বাসি ফুলগুলো, সব ফুলগুলো পরিষ্কার করে ঠাকুরের ফটোটা পরিষ্কার করে নিলাম মুছে। তারপর সিঁদুর চন্দন দিয়ে, এখনো ফুল দিইনি, আলপনাটা দিয়ে দিই, তারপর ফুল দিয়ে পুজো করব। এই দেখুন, এই যে কলা পাতাটা দেখছেন, এই কলা পাতাটা কালকে কাকা এনেছে, আমাদের বিপত্তারিণী পুজোতে কলা পাতাটা লাগে। আর এই কলা পাতাটা কিভাবে সাজানো হয় জানেন? ঠাকুমা সাজাতো, মানে আমার হাজব্যান্ডের ঠাকুমা, আমি দেখেছি। 13টা পান আর সুপারি দেয়, তার মধ্যে 13 ফল, 13 মিষ্টি আর 13টা লুচি আর একটু সুজি দিয়ে থাকে। এইভাবে সাজানো হয়। তাছাড়া যারা বিপত্তারিণী পুজোর উপোস করবে তাদের জন্য একটা করে থালা সাজানো হবে, 13 ফল, 13 মিষ্টি, 13 লুচি, পান, ওইভাবে। আর তার সঙ্গে লাল সুতোটা দিতে হবে। আর আরেকটা থালা মানে সাজানো হয়, বড় থালা, ওটা মা বিপত্তারিণীর নামে ওটা ইয়ে হয়, দেয়া হয়। সেটা ওটা যে পুজো করে পুরোহিত কাকু, সে নিয়ে যায় পুরো থালাটাই। গোটা মুখটা ভিজিয়ে দিলাম। আমি ভুলে গেছিলাম, ঠাকুমা সবার আগে বলেছিল আমার যে যখনই বিপত্তারিণী পুজোর মানে ইয়েগুলো রেডি করবি তার আগে সবার আগে তুই মুখটা ভেজাবি। তা আমি ভুলে গেছিলাম, আলপনা দেওয়ার আগে আমি মুখটা ভিজিয়ে নিলে ভালো হতো। তো যাই হোক, এখন অনেক দেরি, 3-4 ঘন্টা এখন এই পুজো রেডি করতেই লাগবে। তারপর পুরোহিত কাকু আসবে 11টার পর। তো যাই হোক, এই দেখুন আমি কিছুটা ফলগুলো রেডি করে রাখছি, কিছুটা হলো, আর ফুলগুলোও রেডি করে নিয়েছি, 13 ফুল।
চলুন প্রসাদের লুচিগুলো ভেজে নিই, মা বেলে নিচ্ছে, আমি ভেজে তাড়াতাড়ি রেডি করে নিই। আসলে মা পা মুড়ে বসতে পারে না, সেই জন্য পাটাকে মেলেই বসে, নিচে বসতে পারলে মায়ের একটু অসুবিধা হয়। আর লুচি করব আর তার সঙ্গে সুজি, তো তাড়াতাড়ি টপাটপ লুচিগুলো ভেজে নিই। এই দেখুন দেওররা চলে এলো, এটা হচ্ছে আমার দেওরের ছেলে, আর এটা হচ্ছে আমার জায়ের মা। আর এই দেখুন যা দেওরও এসেছে, দেওর এখন গাড়িটা পার্ক করছে বলে ভেতরে এখনো ঢোকেনি। এই দেখুন মা দুর্গা আমি পুজো করে নিয়েছি। আর চলুন আপনাদেরকে দেখাই আমাদের বিপত্তারিণী পুজো লাল যে সুতোটা তৈরি করে এই কাকিমা প্রত্যেক বছর এসে 13টা দুব্বো ঘাস দিয়ে আর 13 গিট দিয়ে যে সুতোটা বানাতে হয় বিপত্তারিণী পুজোর যে সুতোটা, সেটা কাকিমা প্রত্যেক বছর করে। এই কাজটা আমি করি না, সেই জন্য কাকিমার উপরেই রেখে দিই আমি। আর দুর্ব ঘাস দিয়ে যে তাগাটা বানানো হয় এটা যারা উপোস করবে তারা পরবে, আর বাকি যেটা এমনি সিম্পল যে লাল সুতোটা পুজো হয় সেটা বাকি যারা উপোস করে না তারা পরবে। আর এই দেখুন আমার দেওরের ছেলে পড়াশোনা করছে, আর ক্যামেরার সামনে এলে ও মুখটা তুলে না কিছুতেই। দেখুন হ্যাঁ মুখটা নামিয়ে দেবে। 13 ফল প্রত্যেকটা থালাই আছে, কিন্তু আর একটা ফল আষাঢ় মাসে যেহেতু বিপত্তারিণী পুজো হয়, তো এই কাঁঠাল না দিলে বিপত্তারিণী পুজো হয় না আমাদের বাড়িতে বলে। আর আমাদের এই ফলটা আজকে দিয়ে গেল পাশের বাড়ির থেকে, প্রত্যেক বছরই একটা করে কাঁঠাল দিয়ে যায়, আর বাবাও কিনে নিয়ে আসে। এই দেখুন পাশের বাড়িটাই পুজো, আজকে পুজো দিলাম। আর বাবারটা যেটা কিনে নিয়ে এসেছে সেটা ভালোভাবে পাকেনি, তো এটাই ভেঙে দিলাম। আর এটা অনেকটা বড়, রেডি হয়ে গেছে। আর এদিকে পুরোহিত কাকুও চলে এসছে, চলুন পুজো দেখি।
নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। ওং সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিরাঙ্গা এতে গন্ধপুষ্পং আধার সত্ত্বে কমলা সনায় নম। পুষ্প আসনম। ওং পুণ্যাহং ভ্রমন্তু দি ভবন্তু, ওং পুণ্যাহং ভ্রমন্তু দি ভবন্তু, ওং পুণ্যাহং ভ্রমন্তু দি ন সম্পন্নাং সর্বাভরণ ভূষিতাম সুচারু দর্শনং তদ্বৎ পীনন্নত পয়োধরাম ত্রিভঙ্গস্থান সংস্থান মহিষাস। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং কলাভ্রমাং কটাক্ষৈর্গুল ভয়দাং মৌলি বর্ধেন্দুলেখাং শঙ্খং চক্রং কৃপানাং ত্রিশিতমপি করৈরুদ্ধন্তিং ত্রিনেত্রাম সিংহস্কন্দাদি ঐং হ্রিং শ্রীং ওং বিপদ্দারিণী জয় দুর্গা ওই নমঃ। ব্রত কথা আরম্ভ করছি। একদিন গঙ্গা স্নান করিবার তরে দেবর্ষি সীমা ভিন্ন ভিন্ন রূপ ভিন্ন পূজার বিধান ভিন্ন ভিন্ন রূপ দিয়া করে ভক্ত ত্রাণ। দুই তিন লীলাতার করিব বর্ণন, মন দিয়া সবে তাহা করহ শ্রবণ।
বিপত্তারিণী পুজো শেষ হয়ে গেল, এবারে লাল সুতো বাঁধার পালা। তো প্রথমে বিপত্তারিণী, মা বিপত্তারিণী নামে যে থালাটা দেয়া হয়েছিল, তো তার মধ্যে একটা লাল সুতো রাখা হয়েছিল, সেটা পুরোহিত কাকুকে বেঁধে দেওয়া হয় মা বিপত্তারিণীর নাম করে, আর সেটা আমিই বেঁধে দিই। আর আগে যখন বানতো ঠাকুমা বেঁচে ছিল, তো ঠাকুমা বেঁধে দিত পুরোহিত কাকুকে, এখন আমি বেঁধে দিই। আর চলুন পুরোহিত কাকু বাঁধার পর এবার বাকি বা যারা পুজো করেছে, উপোস করেছে, তাদের সবার বেঁধে দেবে পুরোহিত কাকু হাতে। দেখুন মা বাঁধছে, তারপরে আমার জায়ের মা বাঁধবে, কাকিমারা সব বাঁধবে। তারপরে আমার পাড়ার কাকিমাও একটা পুজো দিয়েছে, ওই কাকিমাও বাঁধবে, আমিও বাঁধবো। আমার ছোট যা এখন বাঁধছে, তারপর পাড়ার কাকিমা বেঁধে নেওয়ার পর কাকিমা বাঁধবে, তারপর আমি বাঁধবো। আমাদের বাড়িতে সব রকমই পুজো হয় মোটামুটি, সেই জন্য আমাদের বাড়িতে পুজো হলে আমাদের নিজেদেরও খুব ভালো লাগে, খুব নিষ্ঠা ভরে পুজোটা করার চেষ্টা করি আমরা সবাই। চলুন হয়ে গেছে পুজো, আমার লাল সুতো বাঁধা পুজোও হয়ে গেছে। এই দেখুন প্রসাদও আমাদের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন 3:30 বাজে। আমার যা খাবার রেডি করছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন।